আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়াই নিয়ে কষ্টের মালা। আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়ায় নিয়ে কষ্টের মালা। এক জীবনে ভালোবেসে কি চেয়েছি আর কি পেয়েছি, শূন্য জীবন আবছা আলো, মায়ার বাঁধন বিরত ছুটে চলা।
হ্যাঁ, হেইয়াই তো যে মুসলমান তো কয় তো দেহান তো ওদের।
আচ্ছা আপনারা কি শুরু করলেন? এনে যান না, এন থেকে যান তো।
What is this? জান তো এখান দিয়া আপনি কি যা, এখানে থানা, এখানে যে কেউ আসতে পারে, যে কোনো রকম কথা নিয়ে এখানে চলে আসতে পারে। এই যা ভাই যে এ খারাপ এই কথা আনতে আমাকে শেষ হয় না। খারাপ কি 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 আমরা আসছি এখানে একটু কথা বলতে, আইসে উনি, আপনারা যান দেই এখান দিয়া। কি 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 কি
মা, এই বেটা কি কথা বলতে পারে না? আরে থানায় এসে কি এর জন্য?
জানি না বাবা।
আরে এতনে কত ভালো মানুষ আছিল, এতনে কইছিল যে এই জিন্দিগিতে আয় আর এই হুক্কা ছাড়া তার আপনজন কেউ নাই, এই দুনিয়াত আমরা দুইজন হইতেছি তার কলজার বড়। সেই মানুষটা কোনখানে চলে গেল?
কিন্তু
আর আপনারা বলতেছেন কি আরো বেডি কথা কি নাই বলে কর যে হেতিরা আর স্বামীর স্ত্রী, এটা দাবি করলে হইল নি? এখন তো মিছা কথা কইতেছে, এটা বুঝতেছেন না?
কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনার বিয়ে হয়েছে গত বছর জানুয়ারি মাসে, এই অল্প দিনে এত বড় ছেলে হয় কি করে?
আপনারা কইছি না যে ইগার দিকে নজর দিবেন না। বাদশা মিয়ার লগে আমার প্রেম ছিল, প্রেমের পরে শাদি মোবারক হইছে, তারপরে যা কিছু অনের হইছে। অনের অসুবিধা আছে নি?
না অসুবিধা না নাই, অসুবিধা তো আছে আমার। এ সাংবাদিক সাহেব কি কথাবার্তা বুঝি না, এ মাতারি কি ডা সিক্কর বাক্কর দিয়া কানতে আছে বলে দিয়া কি কয় কি সমস্ত?
আরে বাদশা মিয়া নামের একটা ট্রাক ড্রাইভার গতকালকে মারা গেছে।
এই পর্যন্ত তার কোনো আত্মীয় স্বজন ছিল না, কিন্তু এখন তিনজন দাবিদার আসছে যে তারা নাকি তার বউ। এ হচ্ছে তাদের মধ্যে একজন।
আরে কি সব ফালতু টাইপের কথাবার্তা বলতে আছেন। বাদশা না মেয়া নামের তো বাদশা মেয়া তো ট্রাক ড্রাইভার কি একজন, হের তো কোনো আন্ডা বাচ্চা নাই, বউ নাই, কোনো কিছু নাই, আব্বা আম্মাও নাই, একালে বার কেউ নাই দুনিয়াতে। আর হেই হলে যাইয়া বাদশা। আর হে বাদশা মিয়া যার ছবি দেখতে আছে তো মোর বইনের লাগে বিয়ে হয়েছে, আর ওর নাম তো বাদশা মিয়া না।
বাদশা মিয়া না?
না, আরে হে নাম হলো যে ইয়া লক্ষণ চন্দ্র দাস।
তাহলে তার কি নাম?
হে হলো যে আমাকে হিন্দু সম্প্রদায়ের লোক। তাই সেই হিন্দু সম্প্রদায়ের লক্ষণ নিয়ে কি স্বামী দাবি করিয়া আসছে কি ডা হে কি
আচ্ছা
এই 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 কিয়া কোন সময় ছুটছেন ফাঁকা করে দেখতো না?
এই কি?
দড়ি ছুটছি বাইরে হইছেন কোন সময়? হ্যাঁ, বাদশা মিয়া হিন্দু কেমন?
বাদশা মিয়া হিন্দু, হ্যার নাম লক্ষণ চন্দ্র দাস।
এসব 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 এই লক্ষণ চন্দ্র দাস যারে আপনি খুঁজতেছেন তারে যাই অন্য কোন যাই খুঁজেন গই।
এক বেটা
হ্যাঁ, এখানে যে মরছে সে হইতেছে বাদশা মিয়ার হুক্কার বাপ। আন্নে এখানে কোনো ঝামেলা করবার লাই বলি আসবেন না বলে দিলাম। কেউ যদি কোনো ঝামেলা করায় কিন্তু টোটা চলা লাবো।
আচ্ছা, লক্ষণ চন্দ্রের কোনো ছবি আছে?
অবশ্যই আছে, ছবি আছে। মানে কি এই ছবি নিয়ে ফালতু কথা বলতে আছেন? ওই বুইনে বোবা দেখিয়া মেয়া কারে আইসে মানে বাদশা মিয়া এই জালার ফালার পানি, এই যে লক্ষণ মিয়ার ছবি, এই
আরে লক্ষণ চন্দ্রের বাদশা মিয়া তো একই ছবি,
একই তো, এই তো লক্ষণ মিয়া, এই যে রেনি সাই দেখেন, এই যে
ও আল্লাহ আল্লাহ, তুমি আমার এটা কি দেখাইলে আল্লাহ?
আল্লাহ,
আমগো হুক্কার বাপে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই তো কত ঈদে যায়, ঈদের নামাজ পড়ছি হুক্কারে কোলে লয়, মসজিদে যায় নামাজ পড়ছে, নামাজ পড়ে আসি কি সুন্দর একটা ফটো তুলছে আঙ্গরে লই। এই যে সেই ফটো, এই যে ঈদের নামাজ পড়ে আসি হুক্কারে কোলে লই ফটো কান তুলছে।
দেখি,
এই যে সান দেখছেন কি সুন্দর ফটো।
দেখি দেখি, অদ্ভুত ব্যাপার তো, দুজন তো একই মানুষ।
আনারা কি কনে রে,
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে।
হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
কি বলতেছেন আপনারা? বলতেছেন যে অন্য বেড়ি বলে এত স্ত্রী।
এই যে এই যে বুঝছি, এই যে মোর বুইনের জামাই, এই যে এইয়া উনি এই গুড়া গাড়া হুক্কারে লইয়া এই যে পিড় পিড় ইয়া রাস্তা মাপেন। মোর বইনের জামাই হিন্দু, হে যায় নামাজ পড়তে হুক্কারে কোলে লইয়া ঈদের নামাজ পড়িয়া সে আসছে। ফালতু কথা কর জায়গা পাও না না, এই যদি না যাও ওই যে গেদ্দরে লইয়া পাক্কা মারিয়া গান গেলামু কুমেরে খাইয়ে টেস্ট পাইবে। এ কি কি
বাবা কি মনে করছেন কি? হ্যাঁ, আই নোয়া খাইলে মাইয়া। হ্যাঁ, আন্নে কো বরিশাল্যারা আরে ডর দেখাইবেন আর ডরে আমি একেবারে ওমাগো করে কত করে চলে যাবো।
হ্যাঁ, এই যাওয়া লাগবে, এই এই
কেমন এত সোজা মনে করছেন? হ্যাঁ এই এবারে বলতেছি ভালো থাকতে সহজে সিধায় সিধায় মুখে তোর কথা বাইর ক। আর জামাইরে তুই কোরআনে টোকাই পাইছস, ইতিহাস ক, বুবির মতো রইছ কিল্লে বলি তোরা কিন্তু সোলা আলামু তোর।
এই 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 শোনো শোনো, আপা, কি যে মোর বোনটা তো আসলে বোবা, অকলম কথা বলতে পারে না, ওই যে আউ আউ করতে আছে না, অকলম হাসছইও, কথা বলতে পারে না। এই যে ড্রাইভার ইয়া, এই ড্রাইভার ইয়া হালার পালায় একবার হয়েছে কি যে আমাদের বরিশালে আসছে, বরিশালে আসছে আমাদের এই গ্রাম দিয়ে যাইতে আসলেন, আসুকা মোর বইনের সামনে পড়ছেন, আজকে যে অ্যাক্সিডেন্ট, ব্রেক ফেল, এরপর কি লই গেছে পুলিশের থানায়, দেশে শেষা। এরপর মোর বইনাও গেছে থানায় দেখতে, দেখে তো মায়া মায়া আসছো রে, সারাই লই আইছি মগো বাড়িতে, আদর তালাফি দিয়া ভালো ভালো খাওয়াইয়া, আশের আন্ডা খাওয়াইয়া তেজ বানাইছি। এরপর কেরমে কেরমে কেন যেন একটা সম্পর্কটা ভালোই গেছে। এবার একদিন আমি এরকম পূজা দিতে আসলাম, আসক শেষ আমাকে বলে কি যে,
নমস্কার।
নমস্কার নমস্কার লক্ষণবাবু, আপনি যে প্রস্তাব লইয়া আইছেন এখন মানে খুশি হয়েছি। তারপরেও চিন্তা ভাবনা করতেছি যে আমার বোনটা তো বোবা, এই বোন আপনি বিয়া করে বাড়ি লই গেলে আপনার আত্মীয় স্বজন, হ্যাঁ হারা কি মান্য লইবে? বোবা বউ হ্যাঁ মান্য লয়। তা বলছিলাম কি দাদু, চিন্তা ভাবনা যাই করো একটু গভীরভাবে নিগুড় হইয়া চিন্তা করিয়া দেখো যে তুমি এই বোবা মাইয়া বিয়া হরিয়া তুমি সংসার করতে পারবা কি পারবা না।
দাদাবাবু, আপনি বাড়ির লোকজন বলতে যা আপনি বলবার চেষ্টা করতেছেন আমি বুঝতে পারছি, সেরকম কেউ আমার এই জন্মে নাই। আমার এই ভগবান ছাড়া আর কেউ নাই দাদাবাবু।
রাম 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 রাম, কি সব কথা বলতে আছো দাদু? বয়স তো কম হয় নাই, দেখে তো মন কয় যে 4-5টা গুড়াগাড়ার বাপ, কিন্তু এখন তো আমার বিয়া হর নাই, কি ঘটনা কি? এর মধ্যে কোনো একটা কেমন জানি একটা আভাস পাইতে আছে কি? আরে বিয়া করো নাই কিরফিন, তুমি যদি বিয়া একদিন না করিয়ে থাকো তোমার খাওন দাওন থাহা এ হয় কেমন? তারা কইতে আসো যে কেউ নাই দুনিয়াতে, কেউ নাই, তা যার কেউ নাই হে চলে কেমন তারা?
দেখেন দাদাবাবু, তিন জন্মে আমার কেউ নাই। আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই ট্রাক নিয়ে, বাদাইমা মানুষ।
যেখানে রাত সেখানেই কাজ। পেটে ভুক লাগলে হোটেলে খাইয়া নেই। এই হোটেলের খাবার খাইতে খাইতে পেটে আলসার হয়ে গেছে। এখন আমার তো সেই কপাল নাই যে আত্মীয় স্বজন বা পরিজন আমারে রান্না করে খাওয়াইব। সবার তো আর সকল কিছু থাকে না দাদাবাবু।
দাও দেই, দাও দেই, ভগবানের কি ইচ্ছা, কি ইচ্ছা, সুখের একটি খবর তোমার কাছ থেকে পাইলাম। মুই তো এইরকমই এক পাত্র বিশ্রাইতে আছি। কিরবিন নে, মোর বোন তো বোবা, হে তো যাই ঘর সংসার করতে পারবে না। তাই মনে মনে চিন্তা ভাবনা করতে আসলাম যে এইরকম এক ছেলে যদি পাইতাম যে ঘর জামাই ঠিক বলি নিয়া ঘর জামাই যে থাকবে মোর বোনের লাগে মগো বাড়ি থাকবে। মুই তো আর বিয়া শাদি করবো না, মোর বোন জামাই হেরা থাকবে, হ্যাঁ গো সুখ শান্তি দেখিয়েই মোর শান্তি। তাই এই মুই রাজি।
ইয়ে দাদাবাবু, আমি তো আপনার ব্যবাক শর্তে রাজি আছি, তা আপনার বোন কি রাজি হইব?
এমন
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে।
হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
তুই যদি রাজি আও হেলে মুইও রাজি। লক্ষণ বাবু হয়ে গেছে, 2 2 4 হাত মিলানোর ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু কথা একটু আছে। তুমি তো ওই যে সমগ্র বাংলাদেশ 5 টন লইয়া তো ঘুরিয়ে বেড়াবা, আজ গো রাজশাহী, কাল গো বরিশাল, এরপর খুলনা, বাগেরহাট, চিটাগাং, কক্সবাজার। তাই মোর বই নেই, তোমাকে পাইবে কয়দিন? এই যে স্বামী স্ত্রী একটা মিল মহব্বত, হ্যাঁ ওই কেমন তারা।
ও নিয়ে আপনি একদম চিন্তা করবেন না দাদাবাবু। আমি ধরেন সপ্তাহে 2-3 দিন আপনাদের বাড়িতে তো চলেই আসবো, মনের টানেই আসবো।
তাই হেলে যাই মুই আর এই যে মানাহর মুখ কেমন তারা, মোর বইনাও ইশারা দেশে দেশে রাজি আছে।
এই হলে যাইয়া আসল ঘটনা, বুঝছো?
বাহ বাহ বাহ, কি সুন্দর হিস্টোরি গল্প বানাইছে, একেবারে সিনেমার হিস্টোরিরও তো হার মানায়। কি এত সিধা মনে করছেন? হ্যাঁ, স্বপ্নের মধ্যে হিস্টোরি বানাই আন্নের বোনের লগে আমার স্বামীর বিবাহ দিই, হিয়ার বাদে আর স্বামী মরণের পর আর স্বামীর লাশ নিজেকে দাবি করি, হ্যাঁ, তার জানের বিনিময়ে 1 কোটি টাকা লই একেবারে টুকরো টুক হয়ে যাবেন, কেমন? তারপরে আবার আমার স্বামী যেখানে যত জায়গা জিরা যা কিছু করছে, ব্যাংকে বিমায় যে টিয়া হইসে রাখছে, ব্যাগুন একেবারে কোলে করে লই চলে যাবেন। এত সিধা মনে করছে না দুনিয়া? হ্যাঁ, আমরা কি একেবারে রেনি চাই থাকুন?
রেনি চাই থাকবি তুই, তোর রেনি চাই থাকা ছাড়া এ তোর কথাবার্তায় মনে হয় কি জানো, ওই যে গ্রামে যে মাতারি দিয়া ওই যে ফেরি করিয়া যে কালা সাবান কালা সাবান যে ফেরি করে না, তোর কথাবার্তায় মনে হয় তুই হেইয়া। এ কি হয়েছ কি, এই যে মরিয়া যে গেছে, মোরে কি টাকা পয়সা লেগে আইছি আর জমি জিরাতে লেগে আইছি, আর কেউ আছে দুনিয়াতে?
আচ্ছা,
আর টাহা লইয়া যাইয়া একটা মন্দির বানামো, নতুন একটা মন্দির, মন্দিরের নাম থাকবে শ্রী শ্রী লক্ষণ মন্দির, বুঝছো? টাকা পয়সা ভোগ করার মতো আমাকে হে লোভ নাই, তোর নান লোভ মোগো নাই। মোরা খালি আইসি আর লাশটা নেতে নিয়া পড়মু, না পড়লে তো মানে মানে স্বর্গে সে যাইতে পারবে না। আর কথা যদি এরপর বেশি কম, এই ওইরকম যে চাইয়া থাও কইছি না, পাক্কাই হালামু গাঙ্গে তোর আর তোরে আন্ডা বাচ্চা কুরকুরিয়া আড্ডি কুরকুরিয়া আড্ডি কুমারে খাইয়া টেস্ট পাইবে, বুঝছো? আরে লাশটা লই যাবো আগে, লাশটা লই যাবো, লাশটা নিয়া চিতাই উড়াইয়া পুরিয়া এরপর মোর দায়িত্ব শেষ।
শতানের ঘরে শতান, তুই এতক্ষণ আরে তুই তুকারি করছ, কিছু কই না কেমন? আরে লেগদারে লই তুই কথা বলছ, তোরে কিছু কই না।
কুমোরে খাওয়ামু, কুমোরের দিয়া।
তুই কি তুই আর লেগদারে কুমুরে খাওয়াইবি আর আই বুঝি রেনি রেনি সামু কেমন? তোরে টুকরা টুকরা করে কুত্তরে দি খাবামু, বুঝছত নি? আরে শোন, তুই যে আর স্বামী রে বলছ যে তুই আর স্বামীর লাশরে ফুরাইবি, তোর কত বড় সাবাস আই দেখি সারুম। তোর টুটা তোর জিব্বা সোলাই আনি বটি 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 করে কাবা বানাই, তোর জিব্বা তোরে দি খাবামু।
<laughs> সাবাস, পরোটা দেখামু, টানা পরোটা দে, বুঝছো? কলজা মজা লাগবে। আরে যাই যে তুই যে আমাকে যে হুমকি দিলি, যে থানার কম্পার্টমেন্টের ভিতরে যে আমাকে যে হুমকি দেছ আইনের লোকের সামনে, attempt to murder in this থানার সামনে, ছাড়মু না তোরে আমি, বুঝছো?
এই যে এই শতানের ভাই,
এ সাংবাদিক, এই যে সাক্ষী করুন আপনি, ওই যে ফটক তুলে যে ফটক, হ্যাঁ ফটক মনের নাই যে মোকে খুন করতে চাইছে, কোনো কথা নাই মনু আয়, তোরে যদি জেলের ভাত না খাই হালাল ফালা দেখছি আমি, দেখছি আমি তুই।
এই শতানের শতান, এই তোরা তুই কি মনে করছ?
এই রাখ, তুই রাখ, তুই রাখ, তুই দেখ করে দেখছি আমার দেখছি আমার করে, বুঝছো?
হ্যাঁ, এই জব একটা উড়াই দিব, এক লাখ উড়াই দিব, শতান কোনা না। এই শতানের শতান, তাই কর কই মামলা। এই যে সাংবাদিক সাহেব, হ্যাঁ, এত যে আর মতো একজন ভদ্র মহিলার সাথে এরকম করে খারাপ ব্যবহার করতেছে কেমন? হ্যাঁ, মারি ফেলাইবো বলতেছে, এটা করবো সেটা করবো এসব বলতেছে, কিছু বলতেছেন না কি জন্য? হ্যাঁ, এরকম ব্যাটকা রয়েছেন কি লাই?
আমি কি বলবো,
আরে আমি কি বলবো মানে? হ্যাঁ, আপনারা না খবরে দেখাইছেন যে লাশের পকেটে একটা ভোটার আইডি কার্ড পাইছেন, সেই ভোটার আইডি কার্ডের ভিতরে লেখা নাই যে লাশ কি মুসলমান নাকি হিন্দু? নাই
লেখা ছিল মুসলমান।
ওমা, তো কি আপনারা জানেন যে হাতে মুসলমান, তো এতক্ষণ পর্যন্ত কোনো কথা বলতেছেন না, মুখে কি তালা দিছে নিয়ে এত দিকে রেনি রয়েছেন, ব্যাটকা রয়েছেন, এটা কোনো কথা হইলো নাকি? হ্যাঁ, কি আশ্চর্য! আরে এরকম করে মারবার হুমকি দিতেছে, এত লম্বা লম্বা কথা বলতেছে, অথচ চুপ করে রয়েছেন। বুঝছি বুঝছি, আপনি করে দিয়ে কিচ্ছু হইতো না, কেলা হইতো না। আই যাইতেছি, আই যাইতেছি ওসির কাছে। এই আমি যাইতেছি, মামলা করব, শতান করে এক যা দেখি রকম গাবুর কোনানের।
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে।
হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
প্রিয় দর্শক, পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। প্রথম দিকে মৃত বাদশার কোনো আপনজন পাওয়া যাচ্ছিল না, এখন অলরেডি চারজন স্ত্রীর দাবি নিয়ে এসে উপস্থিত হয়েছেন। সামনে আরো কয়জন স্ত্রীর দাবি নিয়ে আসবেন সেটা আমরা বলতে পারছি না। আরো সৃষ্টি হয়েছে তিনি হিন্দু না মুসলমান, এটা নিয়ে দুমড়োজাল। আমাদের সাথেই থাকুন আপডেট পেতে।
যে আমাকে বলতে আছেন যে বলেন,
জি আপনারাই বলতেছি, কেমনে পারলেন? হ্যাঁ, বোবা একটা বই, একটা মানুষের চেনন নাই জানন নাই, পাইলেন আর গছাই দিলেন।
চেনা নাই জানা নাই মানে কি? মনে করছেন কি জোর করে আমি ওই মোর বইনাকে হ্যাঁ লক্ষণচন্দ্র দাসের হাতের মধ্যে উঠাই দিছি? আমনের সমস্যা কি? আমনে চেনা জানা আসলে না, আমনে বুঝতে হইনা হাল্লাকে বিয়া বয় নাই আইসে উদয় দিছে। হে বেটা আইসে, আইয়া বলছে যে মোর দুনিয়াতে কেউ নাই, এহ দুনিয়াতে মুই এককালে এতিম, বাড়ি ঘর কিছু নাই, বউ বাচ্চা নাই, না খাইতে না খাইতে আমার একাল গ্যাস্ট্রিক হয়ে গেছে। সেই পিন্নে আমরা দয়া পরবশ হইয়া মোর বাবা বোনটাকে এই লক্ষণের সাথে বিয়ে দিয়ে দিছে। তো সমস্যা কি হাতে?
এরপরেও একটা খোঁজ খবর নেবেন না? আপনি একটা পুরুষ মানুষ, একটা পুরুষ মানুষ হয়ে একটা পুরুষ মানুষের কেমনে ঠকাইলেন আপনি?
একই কথা তো আবারও মন কয় কওয়া লাগে। মানের মনের কথা কি মানে জানে? খোঁজ খবর আপনি নেন নাই কা? আমনের যে বাচ্চাজ্ঞ হয়ে গেছে এই লক্ষণীয় লাগে বিয়া হওয়ার আগে আমনে খোঁজ খবর লয় নাই, জুয়ারটা বাট পার হালার ফালায়।
দেন আমাকে একটা মান সম্মান আছে, আমার মায়েরা বড় হইতেছে না, আপনারা দয়া করে এখান থেকে চলে যান।
হাত জোর করতেছি, চলে যান।
এই শোনেন, আপনি কিন্তু ইমোশনাল টাইপের কথাবার্তা বললে কিন্তু আমাকে কিন্তু আসলে ইমোশনাল হয়ে যাইতে আছি, আমার কিন্তু কান্দন চলিয়ে আসতেছে এই বাচ্চাটাকে দেখিয়া। কিন্তু কি করবো কি, মোর দিকটাও তো দেখতে হইবে, মোর বোবা বোনটার দিকেও তো দেয়া হন লাগবে। ও যাইবে কমমাই, ও কমে যাইবে, আর স্বামী মরি গেছে লক্ষণ আলার ভালায়, কি বুঝছিস এই কাম ঘটাইবে। আর আপনার মাইয়াটা দেখে তো আমারও তো মায়া লাগতে আছে। এগুলি করলেন না, আপনি আপনার ব্যবস্থা করেন, মুই মোর ব্যবস্থা করি, কিন্তু মুই লক্ষণ নিয়া লাশ না নিয়া ওরে না পুড়িয়া সিটাই এখান থেকে মুই এক পা লড়মু না, যদি ঠাডা করি না মরিয়ে যাই মুই, শেষ কথা।
টাকার কথা শুই না লাফাইতে লাফাইতে চলে আইছে, কোনো কাজ হইব না।
এই কথা কইলাম একটু বেশি বললি হেলাইতে আছেন, একটু ইমোশনাল হয়েছিলাম, কইলাম আবার ফেরত লই যাইতে আছি। কিসের টাহার পিন্নে লাফাইতে লাফাইতে আইছি, আমনেকের পিন্নে আইছেন, পারলে আমনে লই যান, না পারলে আমি লই যাবো। দেখি যে কেটা কোন দিক দিয়ে লাশ লই যেতে পারে।
আমিও দেহুম কেডা আপনার লাশ দেয় দেহুম আমি।
হ্যাঁ দেখতে থাক, দেখেন
এই যে বাচ্চারা দেখতেছেন, ওর বাপে থানায় লাশ হয়ে পড়ে আছে। বোন
কার কাছে কি দুঃখের কথা কইতেছেন?
আমি আমার স্বামীর লাশ নিয়ে তারপরে এনতে যাব।
কানতে কানতে গলা ফেস হচ্ছে বাড়াই গেলাইতে।
তোমার স্বামীর নাম কি? বাদশা মিয়ানি।
হ, তুমি জানলা কেমনে?
বাচ্চা মেয়ে আপনার স্বামী, বাচ্চা মেয়ে আমার স্বামী।
তুমি হইলে আমার দ্বিতীয় স্ত্রী। আমাদের ঘরে এক কন্যা সন্তান জন্ম নিল। তারপর থেকেই তুমি যেন কেমন বদলাইয়া গেলা।